দর্শক বন্ধুরা, ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা চার মাথার অটো রাইস মিল। এক মেশিনে সব ধরনের কাজ। যারা বেকার আছেন, কিছু করার চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। মাত্র পঁচানব্বই হাজার টাকা এই মেশিনটার দাম। মাত্র পঁচানব্বই হাজার টাকা ইনভেস্ট করে ডেইলি দেড় থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ একটা আপডেট দু হাজার পঁচিশ সালের ভার্সন চুয়াল্লিশ মডেলের এই মেশিনটি। একদিকে হলো দশ ইঞ্চি গ্রাইন্ডার, একদিকে হলো আট ইঞ্চি গ্রাইন্ডার, আর উপরে হলো আরো দুইটা মাথা। এটাতে আপনি ঘন্টায় আট থেকে নয় মণ ধান থেকে চাউল করবেন। নয় মনের উপরে যাবে তো নিচে যাবে না। চাউলটা ঝেড়ে একবারে ফ্রেশভাবে বেরিয়ে চলে আসবে এক ঘন্টায়। তার পাশে এটাতে আপনি ভিজা চাউল করবেন, বাচ্চাদের সুজি করবেন, পিঠা খাওয়ার জন্য ভিজা চাউল, এবং গরুর জন্য দানাদার খাবার, ভুট্টা টুট্টা, খোল, এগুলো সব ভাঙাতে পারবেন। তার পাশে আছে দশ ইঞ্চি গ্রাইন্ডার। এটা আপনি হলুদ, মরিচ, যত রকম মশলা জাতীয় জিনিস আছে, পেঁয়াজ, রসুন, জিরা এবং যষ্টি মধু, যে কোনো জিনিস আপনি এটাতে পাউডার করতে পারবেন। এটা পাথর সিস্টেম দুটা দশ ইঞ্চি গ্রাইন্ডারে। আর তার পাশে আসলে আট ইঞ্চি গ্রাইন্ডার, এটা আপনি শুকনা চাউল, শুকনা গম এগুলো আপনি পাউডার করতে পারবেন। পুরা চারটা ফাংশন পৌনে পাঁচ ঘর মোটর দিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন। এটার জন্য বাসা বাড়ির যে লাইন আছে ওই লাইনে চলবে, এক্সট্রা কোনো কারেন্টের প্রয়োজন হবে না, এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন হবে না। আজকে কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু। বাসার যে লাইন আছে ওই লাইনে দিয়ে দেবেন, কাজ চলতে থাকবে। এটা সাড়ে পাঁচ ঘর মোটর আছে এবং পৌনে পাঁচ ঘর মোটর আছে, যে যার যেটা ইচ্ছা সেটাতে নিতে পারেন। তাই দর্শক বন্ধুরা, এই চার মাথার অটো রাইস মিলটা যদি ক্রয় করতে চান বা নিতে চান, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করতে পারবেন। সেটা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারীজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা।